সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি রিপন ভাই ভালো আছি। রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে, রিপন শেখ ইউটিউব চ্যানেল থেকে আবারও একটি নতুন গাড়ির ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। গাড়িটি মাত্র কালার করা হয়েছে, কিছুক্ষণ পরে ডেলিভারি হয়ে যাবে। অবশ্যই গাড়ির ভিডিওটি দেখে বলবেন গাড়িটি কেমন হয়েছে, লাইক কমেন্ট শেয়ার করবেন। রিপন শেখ গৌরীপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিতরে আরও একটি গাড়ি, ভিতরে অন্ধকার তাই বোঝা যাচ্ছে না, ভিতরে আরেকটি গাড়ি কাজ চলতেছে। অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন, দেখে আপনাদের মতামত জানাবেন গাড়িটি কেমন হয়েছে। বাইরে অনেক রৌদ্র, তাই ভিডিওটি খুব সুন্দর করতে পারতেছি না। আর আপনাদের জন্য ভিডিওগুলো করা, আপনাদের মতামত জানাবেন। আর রিপন ভাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ গৌরীপুর, দুইটি দোকান আমার। আমাদের এখানে পাওয়ার টিলার বডি তৈরি করা হয়। আমাদের এদিকে এটার নাম বলে হ্যান্ডটলি। হ্যান্ডটলি বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকে। Power tiller body, hand trolley, trolley, tractor, অনেকে অনেক নামে ডাকে। তা আমাদের আমাদের এখানে বিভিন্ন ধরনের বডি তৈরি ও বিক্রয় করা হয়। এটা হলো জাম বডি, আমাদের কাছে আছে হাইড্রোলিক বডি, হ্যাঁ, চ্যানেল বডি, অ্যাঙ্গেল বডি এবং আপনাদের পুরাতন গাড়ির রিপেয়ারিং কাজ, যাদের গাড়ি ব্রেক নাই, ডিফারেন্সিয়ালের সমস্যা, গাড়ি শিটমিট খায় ফেলছে, ঠিক আছে, বিভিন্ন জায়গায় নষ্ট হয়ে গেছে, পুরাতন গাড়ি রিপেয়ারিং করবেন, কালার করবেন, অবশ্যই রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এবং আপনাদের পুরান টলি পরিবর্তে নতুন টলিও বানানো হয়, পুরান টলি পরিবর্তন করতে পারবেন। আপনারটা দিয়ে দিবেন, আমরা নতুন করে বানিয়ে দিব কিছু টাকার বিনিময়। সেভাবেও আমরা গাড়ি বানাই। আপনাদের পুরান বডি, জাম বডি আমাদেরকে দিয়ে হাইড্রোলিক করে নেবেন, আপনাদের পুরান বডিতে হাইড্রোলিক করে দিব। হ্যাঁ, সকলভাবেই আমাদের এখানে গাড়ি তৈরি করা হয় এবং যাবতীয় লেদের কাজ করা হয়।
আমাদের এরকম লরি গাড়ি তৈরি করা হয়, ড্রাম ট্রাকের কাজ করা হয় আমাদের এখানে, সকল ধরনের কাজ করতে পারবেন। হচ্ছে ঈশ্বরগঞ্জ ব্রাক অফিসের সামনে, ঈশ্বরগঞ্জ ব্রাক অফিসের সামনে, এই যে ব্রাক অফিস, তার এই পাশে আমার দোকান, রোডের পূর্ব পাশে আমার দোকান। অবশ্যই রিপন ভাইয়ের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ। আরেকটি হচ্ছে গৌরীপুর, ময়মনসিংহ। আর এখানে আমাদের এই পাশের দোকান, চার দোকান, হান্নান ভাইয়ের দোকান। অবশ্যই হান্নান ভাইয়ের দোকানে পাশে আমার দোকান। এখানে এই যে সাদিয়া মোটরস, তার পাশেই আমার দোকান। এই যে এই যে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ভাতিজা, নতুন বিয়ে করবে, গতকালকে তার বিয়ে ঠিক করছি। অবশ্যই সকলেই দোয়া করবেন। এই যে আমাদের এখানে হান্নান ভাইয়ের এখানে ইট, বালু, সুরকি সবই বিক্রি হয়। দেখছেন কিভাবে আমাদের দিকে ধান ভরে নিয়ে যাওয়া হয়, অনেক সুন্দর। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের হাবি ভাই। এই যে হাবি ভাই পার্সের দোকান, ব্রাক অফিসের সামনে। অবশ্যই সকল ধরনের ইঞ্জিন গিয়ারবক্সের কাজ করতে পারবেন। হাবি ভাই দোকানে পর্যাপ্ত পরিমাণ মালামাল আছে। অবশ্যই আমাদের এখানে গাড়ি বানাইলে সমস্ত গাড়ির কাজ করতে পারবেন, গিয়ার, ইঞ্জিন, চাক্কা যা করতে হয় তাই করতে পারবেন। মালামাল সহ এখানে উপস্থিত আছে আমাদের সিনিয়র মিস্ত্রি আমাদের হাবি ভাই। হাবি ভাইয়ের এই যে যোগাযোগ করবেন ঈশ্বরগঞ্জ ব্রাক অফিসের সামনে হাবি ভাইয়ের এই যে ফোন নাম্বার দেওয়া আছে, হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করবেন হাবি ভাইয়ের সাথে যদি ইঞ্জিলের কাজ করান কেউ, ইঞ্জিল, গিয়ারবক্স। না না না, রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমাদের মাঝে উপস্থিত আছেন আমার বড় ভাই সুজাত ভাই, আরও আছে আমার ভাতিজা আবির। অবশ্যই তাদের জন্য দোয়া করবেন। আর এই যে ভিতরে আরেকটি গাড়ি হচ্ছে, এটা দুই চার দিনের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। এটা যাবে হচ্ছে সুনামগঞ্জ, কালু ভাইয়ের গাড়ি, কালু ভাই, কালাভাই, সুনামগঞ্জ শহরের পাশেই কালাভাইয়ের গাড়ি। অবশ্যই কমপ্লিট হয়ে গেছে কাছাকাছি সময়, চিন্তা নাই। কালাভাইয়ের ব্রেকডাউন চলে আইছে, এই যে ব্রেকডাউন।
অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রিপন ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, অবশ্যই রিপন ভাইয়ের সাথে যোগাযোগ। আপনাদের যে কোনো প্রয়োজনে রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে সকল ধরনের গাড়ি পাওয়া যায় এবং আমাদের এলাকায় পুরাতন টলি পাওয়া যায়, পাওয়ার টিলার, গ্যারেঞ্জিল সমস্ত কিছুই পাওয়া যায়। আপনাদের অবশ্যই যোগাযোগ করবেন। ওকে ওকে, ফ্রি আছে ভাই। হ্যাঁ, একশো একশো।